Hello my dear student, all exam help চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আল্লামিন। তো আজকে তৃতীয় শ্রেণী তোমাদের কিছু বহু নির্বাচনী প্রশ্ন দিব। এটা হচ্ছে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচিতি, যেটা সমাজ বলা হয়। তো এখানে প্রথমে প্রশ্নটা দেখো, একটু ভালো করে দেখে নিবা। প্রথমে বলা হয়েছে যে ফায়ার সার্ভিস বা অ্যাম্বুলেন্স ও পুলিশ সেবা পেতে জাতীয় হেল্প ডেস্ক হিসেবে কোনটি চালু রয়েছে। তো এখানে তোমাদের চারটা অপশন দেওয়া আছে, অপশন থেকে তোমাদের উত্তর দিতে হবে। এরকম করে আমরা তোমাদের কিছু বহু নির্বাচনী প্রশ্ন দিয়েছে। অনেকে বহু নির্বাচনী প্রশ্ন বুঝো না, এবার নতুন আসছে অথবা যারা বৃত্তি পরীক্ষা দিবে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এগুলো। বৃত্তি পরীক্ষায় এই ধরনের প্রশ্নগুলি আসবে সাধারণ জ্ঞান হিসেবে। তাহলে তুমি একটু দেখে নাও। 2 নম্বরটা হচ্ছে দমকল কর্মীর কাজ কি, তিনটা চারটা অপশন দেওয়া আছে, এখান থেকে তোমাদের একটা খুঁজে বের করতে হবে। তো এখানে তোমাদের দমকল কর্মীর কাজ হচ্ছে তোমার আগুন নিভানো। তারপর যারা সুতা দিয়ে কাপড় তৈরি করে তাদেরকে কি বলা হয়, তাদের বলা হয় এখানে তাঁতি বলা হয় তাদের। কোনটি মানুষের বিপদের বন্ধু, এখানে হচ্ছে তোমার এই সঞ্চয় হচ্ছে বিপদের বন্ধু। আর বন্যাকে নিয়ন্ত্রণ করা যায় না কেন, বন্যাকে কেন নিয়ন্ত্রণ করা যায় না, কারণ এটি হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, এই কারণে। তারপর কাউকে অসম্মান করে কথা বলা কোন কাজের উদাহরণ, এটা হবে তোমাদের হবে এই অন্যায় কাজের উদাহরণ। এভাবে তোমরা কিছু দিলাম উত্তরগুলা, এটা তোমরা ভালো করে দেখবা। আর অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবা। আর যে কোন ক্লাসে সাজেশন লাগবে অবশ্যই ভিডিওতে কমেন্টস করবো, আমরা দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।